হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে যে জামাটি তৈরি করেছি এটার ভিডিও কাটিং এবং সেলাই আমার এই ভিডিওতে দেওয়া আছে, দেখে দেখে তৈরি করতে পারো। ভিডিওটি যদি টেনে টেনে দেখো তাহলে তৈরি করতে পারবে না, ফুল ভিডিওটা দেখো তাহলে তৈরি করতে পারবে। এখন আমি কাটিংয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন এখানে আমি তিন গজ পরিমাণে কাপড় নিয়েছি। প্রথমে বডি পার্টের কাপড়টি আমি তৈরি করছি। চার ভাঁজ কাপড় নিয়েছি বডি পার্টের। যে কাপড়টি নিয়েছি ওখান থেকে ওখান থেকে আমি আঠারো ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। আঠারো ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি, এদিকে আমি তেরো ইঞ্চিতে মানে সাড়ে ছয় ইঞ্চি নেব, আর সমান করে আঠারো ইঞ্চিতে সব দিকে সমান করে রাউন্ড করব, রাউন্ড করে কাটিং করব। নিচের পাটের জন্য আমার ঘেরের কাপড়টি তৈরি হয়ে গেল। এখন আমি ওই ঘেরের নিচে যে কুচি থাকবে সেই কুচির জন্য ছয় ইঞ্চি পরিমাণে দুই পাত কাপড় নেব। দুইটা কুচির জন্য দুই পাত কাপড়। যেহেতু আমার এটা পাঁচ হাত বহরের কাপড়, এই জন্য আমার দুইটা কাপড় নিলে হচ্ছে। যদি আড়াই হাত তিন হাত বহরে হয় তাহলে আরও একটা করে কাপড় বেশি নিতে হবে। এখন আমি বডি পার্ট নেব। বডি পার্ট দশ ইঞ্চি পরিমাণে বডি পার্ট নেব। সাড়ে পাঁচ ইঞ্চি পুট নিচ্ছি এবং মওড়া সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। বডি সাত ইঞ্চি এবং পেটের দিকে সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি। গলার দিকে নিচ্ছি আমি হচ্ছে দুই ইঞ্চি, ডিপ নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি এবং সামনে গলা নিচ্ছি ছয় ইঞ্চি। এখন আমি গলাটা কাটিং করছি। বডি পার্ট আমার কাটিং কাটিং হয়ে গেল। এখন আমি পিছনে পার্ট রেখে দিয়ে সামনে পার্টে গলাটা কাটিং করব। সামনে পার্টে ডিজাইন গলা তৈরি হয়ে গেল। এখন আমি কুচিগুলো সেট করে দুই পাশে সেট করে দেব। এখন আমি হাতার কাপড় নিচ্ছি বারো ইঞ্চি হাতার কাপড় আমার দুই ইঞ্চি বেশি চোদ্দো ইঞ্চি নিয়েছি। আড়াই ইঞ্চিতে একটা ইয়া দিয়েছি, চার ইঞ্চি মহড়াতে হাতা কাটিং কাটিং করে ফেলছি। এখন আমার যে কাপড়টি থাকবে এই কাপড়টি দিয়ে আমি হচ্ছে গলাতে যে কুচি বসবে সেই কুচি কাপড় তৈরি করে নিচ্ছি। আর এটা আমার হাতের জন্য কাপড়, হাতের উপরে যে কুচিটা থাকবে সেই হাতের কুচির কাপড়। এখন আমি কিভাবে সেলাই করব, কোন বডি পার্ট কোথায়, সেট করে দেখাচ্ছি যেটা যেখানে বসবে। এখন আমি মেশিনে যাব। প্রথমে আমি গলার দুই পাশে পুট জয়েন দিয়ে নিচ্ছি। দুই পাশে পুট জয়েন দেওয়া হয়ে গেলে আমি কুচির কাপড় তৈরি করছি। দুই ভাঁজ কাপড় নিয়েছি, কুচি তৈরি করছি গলাতে দেওয়ার জন্য। সমান করে সুন্দর করে কুচি কুচি তৈরি করে নিচ্ছি। লম্বা করে একটা তৈরি করে নিয়ে ওটা কেটে দুটা করব। লম্বা করে একটা কুচি তৈরি করে নিচ্ছি গলাতে সেট করার জন্য। এখন এটা কেটে দুইটা করব, দুইটা করে দুই পাশে সেট করে দেব। একটু ভাঁজ দিয়ে বসিয়ে দিচ্ছি। সোজা পাট কাপড়টিকে সোজা পাট রেখে কুচিটিকে উল্টো পা উল্টো পা উল্টো সিধে নাই, কুচিটি উল্টো পাটে আচ্ছা দিতে হবে, যেহেতু কাপড় দুই পাশে সমান আছে। সুন্দর করে সেট করে বসিয়ে দিচ্ছি রাউন্ড পর্যন্ত। এখন আমার যে পটিটি আছে সামনের দিকে লাগানো, সে পটিটি লাগাচ্ছি। একসঙ্গে লাগে উল্টে দিতে হবে। একটু করে কেটে দিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি, সামনের দিকে যাবে কুচিগুলো। কুচিগুলো সামনের দিকে সেট হয়ে যাচ্ছে চাপ সেলাই দিলে। এভাবে কুচিগুলো সেট করলে গলাতে সুন্দর লাগে, সুন্দরভাবে সেট হয়ে যায়। সুন্দর করে সেট করেছি। এখন আমার বুকে যে কাজটি বসবে সে কাজটির জন্য ডিজাইন তৈরি করে নেব। দুইটা কাপড় নিয়েছি, কোনাকুনি আড়াআড়িভাবে এভাবে ভাঁজ করে ভাঁজ করে সেলাই বসিয়ে দেব। ভাঁজ করে ভাঁজ করে সেলাই বসিয়ে দিচ্ছি। কুচি কুচি হয়ে গেছে। কুচিগুলো যেন সমানভাবে বসে সেটা খেয়াল রাখতে হবে। হয়ে গেছে, তৈরি করে ফেললাম। এখন আমি সেট করছি, সুন্দর করে বসিয়ে দিচ্ছি।
গলাটি সেট হয়ে গেছে আমার, গলাটি সেট করে ফেললাম, সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমি হাতার কাপড় তৈরি করব। হাতার মোড় সেলাই করে নেব আগে। আগে হাতার মাউরি মোড়ি দুইটা হাতারই হাতার মোড়ি সেলাই করছি, সেলাই করে নিচ্ছি। এভাবে এখন কুচির কাপড় সেলাই করছি। হাতার উপরে যে কুচি থাকবে সেই কুচির কাপড়টি সেলাই করে নিচ্ছি, কুচি বসিয়ে দেব। এভাবে কুচি বসাচ্ছি। এভাবে কুচি বসানোর বসানোর পর মাঝখানে একটু চিহ্ন দিয়ে হাতায় আগে বসিয়ে নেব, সোজা পাটে বসিয়ে নেব। এখন আমি বডি পার্টে হাতাটি সেট করব। এভাবে মাঝখানে দাগের জায়গায় ঠিক করে দিয়ে মাঝখান থেকে সেলাইটা দিলে বেশি ভালো হয়। সেলাই দিয়ে সেট করে নেব। তা হাতা আমার সেলাই হয়ে গেছে, বডি পার্টের সঙ্গে হয়ে গেছে। এখন আমি নিচে ঘেরের কুচি তৈরি করার জন্য প্লেটের দিকে একটু সেলাই দিয়ে কুচি তৈরি করব। এভাবে প্লেটে একটু সেলাই দিয়ে এখন কুচি তৈরি করছি। ছোট ছোট করে কুচি দেবো সুন্দর করে। এভাবে সুন্দর করে কুচি বসাচ্ছি। সামনে পাট পিছন পাট দুই পাটে ডাবল কুচি হবে। সামনে সামনের পাট হোক পিছন পাট হোক নিচের ঘেরে প্লেটে বসিয়ে দিচ্ছি কুচি, যেহেতু দুই পাশে হবে। সুন্দর করে বসিয়ে দিলাম। দুইটা ডাবল সেলাই দিচ্ছি, আরেকটা সেলাই দিচ্ছি। এখন আমি পাঁচ ইঞ্চিতে দাগ টানবো, পুরোটা দাগ দিয়ে নেব পরের কুচিটা বসানোর জন্য। কাপড় কাপড়টি উল্টো করে নিচ্ছি, পরে পরে উল্টো করে সোজা পাট করে দেব বসে নেওয়ার পর। হ্যাঁ, এখন সোজা পাট করে দিয়েছি। এখন এটা চাপ সেলাই দেব, চাপ সেলাই দিচ্ছি।
বডি পার্টের সঙ্গে সেট করব, বডি পার্টের সঙ্গে সেট করছি, ডাবল সেলাই দিয়ে দিব। জামাটি দুই পাশে সেলাই দিলে জামাটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো।